اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ব্যাগ আছে না টাকা?
رب ارحمهما كما ربياني صغيرا.
আমারটা নেব, ফোন ফোন। ওটা না, হ্যাঁ,
يا رب العالمين। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে আমরা এইমাত্র আল্লাহ চিরনিদ্রায় শায়িত করে আপনার শাহী দরবারে আমরা হাত তুলেছি।
ওই যে আছে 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 আপনার। একদম।
মেহেরবানি করে মরহুমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দিন।
ওই যে
ইয়া রাব্বাল আলামিন, তার পরকালীন জীবনকে আপনি শান্তিময় করে দিন।
ঘুরেন ঘুরেন।
জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, কবরের সওয়াল জবাব আপনি সহজ করে দিন। তার কবরকে আপনি জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। ইয়া রহমান রহিম, মরহুমার রেখে যাওয়া শোকাহত পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও গুণগ্রাহী সকলকে শোক সইবার শক্তি এবং ধৈর্য ধারণ করার তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, তাদের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করুন।
আমিন।
আল্লাহ সকলকে সুস্বাস্থ্য নেক হায়াত দারাজ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রাণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আপনি কবুল করুন।
সাইরুল বাইরে ধরছেন,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি কিয়ামত পর্যন্ত অটল অক্ষুণ্ণ রাখুন।
সাইরুল ভাই দিয়ে শর্ট দিছে। মদিনা সাইদ মদিনা।
ইয়া রাব্বাল আলামিন, খাস রহমত এবং বরকত নাজিল করুন। সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবতের হাত থেকে আমাদের দেশ ও দেশবাসীকে হেফাজত করুন।
এই যে শর্ট তো লিখেছে।
ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশকে আপনি উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধি দান করুন।
আমার কাছে
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।